আমরা যদি ভারতের দিকে তাকাই, প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিদিন অনেক মসজিদের উপর আক্রমণ, অনেক মা বোনদের উপর নির্যাতন, অনেক যুবক ভাইদেরকে রাস্তাঘাটে শুধু আল্লাহ এই কথা বলার কারণে নিপীড়ন, প্রতিটা সেক্টরে সেক্টরে তাদের জুলুম এমন ভাবে তারা বৃদ্ধি করেছে। ও মুসলিম, যদি আমার হাতে আজকে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির তরবারিটা থাকতো, যদি আজকে বীর সালাহুদ্দিন আইয়ুবীর তরবারি থাকতো, এই মালাউনের বাচ্চারা আমাদের সামনে এসে আমাদেরকে এইভাবে আক্রমণ আর নির্যাতন করতে পারতো না। যেদিন থেকে আমরা তরবারিকে দূরে সরাই দিলাম, ওই দিন থেকে ফিলিস্তিনে আমার মা নির্যাতিতা, আমার বোন ধর্ষিতা। ওই দিন থেকে ফিলিস্তিনের গাজার উপর আক্রমণ পর আক্রমণ, একের পর এক বোমার আকাশ, গগন বিদারিত বোমার বিস্ফোরণ। যদি আজকে আমরা জিহাদকে না ভুলতাম, যদি জিহাদকে আমরা নামাজের মতো ভালোবাসতাম, আল্লাহর কসম করে বলি, তাহলে আমাদের এই লাঞ্ছকর অবস্থা এই বর্তমানে পরোক্ষ করতে হতো না। আল্লাহর নবী এই জন্য বলে দিয়েছেন, যতদিন পর্যন্ত তোমরা জিহাদের মাঝে ফিরবে না, ততদিন পর্যন্ত তোমাদের লাঞ্ছনা সহ্য করতেই হবে।